নতুন বছরে সকাল সকাল নতুন ছবির লুক সেটে পৌঁছে গেলেন Jeetu Kamal। ছবি চোরের মাধ্যমে বহু বছর পর পরিচালক Agnidev Chattopadhyay ফিরলেন শুটিং ফ্লোরে। একটা চুরির ঘটনাকে ঘিরে এক রাত ঘটে যাওয়া নানা বিষয় পর্দায় ফুটিয়ে তুলবে এই গল্প। শহরের রাস্তাঘাটেই চলবে এই ছবির শুটিং। চিত্রনাট্য লিখেছেন সাগ্নিক চট্টোপাধ্যায়, প্রযোজনার দায়িত্বে রয়েছেন অগ্নিদেবের ছেলে আকাশ চট্টোপাধ্যায়। ছবির মুখ্য চরিত্রে দেখা যাবে জিতু কামালকে। এছাড়াও দেবলীনা কুমার, অঞ্জনা বসু আর মানসী সিনহাকে দেখা যাবে অন্যান্য গুরুত্বপূর্ণ চরিত্রে।
আমি কি বলবো, আমাকে যখন অগ্নি প্রথম জিতুকে দেখেছিল, মানে আগে দেখেছিল যখন আমাদের একসাথে কাজ করা অনেক দিন আগের থেকেই কথা ছিল, কিন্তু সেটা হয়ে ওঠেনি বিভিন্ন কারণে। কিন্তু যখন আমরা জিতু অগ্নি দেখে যখন
ও সত্যজিৎ রায়ের চরিত্র অভিনয় করে এবং সেইটা ও দেখে, দেখার পর থেকেই বলে আমার এই ছেলেটার জন্য কিছু লিখতে হবে, আমায় একে নিয়ে কাজ করতে হবে, এটা ভীষণ ভালো, কি করা যায় কি করা যায়। তারপর জিতুরও সময় হচ্ছিল, ও ব্যস্ত ছিল। তারপর একদিন ও আমাদের বাড়িতে এলো এবং বললো এই দিনই শেষ, আর কোনোদিনও আসবো না। সেটা কেন জিতু বলবে, আমাদের বাড়িতে আর কোনোদিনও যাবে না বলেছে। তো সেই দিনকে ওকে আমরা প্রায় গান পয়েন্টে রাজি করিয়েছি। কিভাবে?
কেন
মানে এত ভালো স্ক্রিপ্ট, এর থেকে বেটার স্ক্রিপ্ট এখন আমি পাইনি, তা আবার গেলে যদি চেঞ্জ হয়ে যায় তাই।
না, মোটেও না, ও ভান্টুকে ভয় পায়। আমার বাড়িতে একটা কুকুর আছে, বলেছে আমাকে কুকুর দিয়ে ভয় দেখিয়ে রাজি করানো হয়েছে, অলমোস্ট তাই।
গান পয়েন্টে সত্যিই রাজি
না, না, ওরকমটা নয়। আমি একটু ভয় পাই, মানে হ্যাঁ ভয় পাই, মানে চোরের চরিত্র করতে গেলে কুকুর ভয় পাবোই। আমি তখন থেকেই চরিত্রের মধ্যে ঢোকার চেষ্টা করেছি তাই।
এই একটু আগে বলছিলে তুমি সত্যিকারের চোর, মানে মানুষের মন চুরি করা তোমার কাজ।
মানুষ মন দেয় তাই চুরি করি। কি উপালিদি বলো?
আচ্ছা, তুমি কি স্ক্রিপ্টটা শুনেছিলে না কুকুরকে দেখে তুমি সব ভুলে গেছো?
না না না, আমি স্ক্রিপ্টটা শুনেছিলাম, আমার ভালো লেগেছে।
ভালো লেগেছিল ওর। এবং সব থেকে বড় কথা হ্যাঁ,
প্রাসঙ্গিক একটা গল্প। এই মুহূর্তে দাঁড়িয়ে মানে প্রাসঙ্গিক, মানে আমি কিছুই বললে সেটা স্পয়লার হয়ে যায়। মানে একটা অংশ যদি বলি সেটা ডিরেক্টর রয়েছেন, তিনি বলবেন, আস্তে আস্তে উন্মোচন করবেন, কিন্তু আমার বললে আমি বলে ফেলবো। আমি গল্প বলতে ভালোবাসি, মানুষের সাথে বলে ফেলবো, তাই আমার এখানে স্পিকটি নট থাকাই ভালো।
কি এক রাতেরই গল্প?
এক।
একটি রাত্রিরে একটি চুরি হয় এবং সেইটা নিয়েই একটা ঘটনা, এবং এখানে একটু কিছু বলা মানে পুরো ছবিটাই বলে দেওয়া। তাই জন্য একটা রাত্রিরে কত কিছু ঘটতে পারে, কত কিছু মানুষের সাথে ঘটে, এবং এই মুহূর্তে যে সমাজে আমরা দাঁড়িয়ে আছি সেখানে এটা কতটা প্রাসঙ্গিক, সেইটা নিয়েই গল্পটা। এখানে এটাকে মজার গল্প, কারোর মনে হবে ছবিটা দেখে যে আরে বাবা দা এই ছবিটা দেখতে যাস ভীষণ মজার, কারোর মনে হবে ভীষণ দুঃখের, কারোর মনে হবে ভীষণ হতাশার কথা বলছে, কেউ আবার হয়তো আশার কথা জানতে পারে। মানে এটা যার যার ইন্টারপ্রিটেশন তার তার মতো করে।
আমি তোমাকে ইন্টারাপ্ট করবো?
হ্যাঁ,
আমার কাছে আনন্দের লেগেছে।
আনন্দে লেগেছে কেন?
মানে লেগেছে যেটা আমরা বলতে পারি না, এই ছবির মাধ্যমে আমরা বলতে পারবো যে এই মানুষটা এরকম, এই মানুষটা ওরকম।
এক্স্যাক্টলি। অগ্নি বলো।
না, এই মুহূর্তে বেশি কিছু বলার দরকার নেই মনে হয়, যে এখন ছবিটা শুরু হোক, তারপরে আস্তে আস্তে আমরা এটা ডিসক্লোজ করব।
মানে বলার জায়গা আমরা দাঁড়িয়ে নেই।
জিতুদাকে দেখে মনে হয়েছিল যে একে নিয়ে একটা গল্প লেখা উচিত। আজ লুক সেট যখন হচ্ছিল তখন
আমার সত্যি বলছি যে ওর যখন বাড়িতে এসেছিল, যেরকম ওকে লাগছিল, আমার একটু সন্দেহ ছিল যে কি আদৌ কি চোর বলে মানাবে কিনা, কিন্তু আজকে today I am extremely happy যে আজকে আমার মনে হচ্ছে যে ওর থেকে বেটার বোধহয় কাউকে মানাবে না।
কবে থেকে শুরু হচ্ছে কাজ?
16 ফেব্রুয়ারি।
16 ফেব্রুয়ারি থেকে আমাদের শ্যুট শুরু, এবং জিতুর পক্ষে খুব টাফ, কেননা জিতুকে দুটো দিক সামলাতে হবে, ও টেলিভিশনে কাজ আছে, কমিটমেন্ট আছে, সেখানটা রেখে এখানে আসা, কাজ করা, সেটা জানি না কতটা আমরা ভালো ঠিকভাবে এগোতে পারবো। কিন্তু এটা ঠিক যে রাত্রিবেলা মজার শুটিং হবে এবং রাস্তায় সব রিয়েল লোকেশন শুটিং আছে। আমরা অনুরোধ করবো আপনারা সকলে আসবেন এবং আমাদের সহযোগিতা করবেন। আজকে যেরকম এলেন, সবার ঘরে ঘরে খবরটা পৌঁছে যাবে। খুব খুব আমরা সত্যি তিনজনে, আমরা পুরো টিমের তরফ থেকে কৃতজ্ঞ। Thank you so much.
একটা কথা জিতুদা, এই যে যেটা শুরুতেই সুদীপাদি বললেন যে তোমার চরিত্রটা দেখে দাদা ভেবেছিলেন যে এখানে একটা কাজ করতেই হবে, এরকম একটা স্ক্রিপ্ট লিখতে হবে, এইটা কত বড় পাওনা একজন অভিনেতার জন্য, মানে।
আমাকে পাওনা, ডেফিনেটলি পাওনা, যে কোনো মানে শিল্পীর কাছে এটা পাওনা। টু বি অনেস্ট, অগ্নিদা বললেন, আমি আজকে একটা তোমাদের ডিসক্লোজ করি, এখনও পর্যন্ত আমাকে দেখে কেউ চরিত্র লেখেনি। হয় কারোর ফেলে যাওয়া চরিত্র আমি করেছি, হয় কেউ পছন্দ করেনি সেই চরিত্র করেছি। মানে এই প্রথম আমি কোনো আমার কেরিয়ারে প্রথম কোনো কাজ করছি যেটা আমাকে ভেবে লিখেছেন। I am blessed.
Thank you.
Thank you আপনাদের।